সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে কমন তিনটি কারণে আপনার বাইকের মধ্যে সমস্যা সৃষ্টি হয়। কমন সমস্যাগুলি কি, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটি সুন্দর মতো চলতেছে, আপনার বাইকের পারফরমেন্সও ভালো, সবকিছু ঠিক আছে, কিন্তু হঠাৎ করে আপনার বাইকের আপনি টেফিট অ্যাডজাস্ট করিয়েছেন, হঠাৎ করে আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করিয়েছেন, ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় হয়েছে, আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করছেন এবং সাথে অয়েল ফিল্টার পরিবর্তন করছেন। এই কাজগুলি করার পর আপনার বাইকটি আরো সুন্দর মতো চলার কথা, আপনার বাইক থেকে আরো বেশি পারফরমেন্স পাওয়ার কথা, কিন্তু আপনার বাইকটি গরুর গাড়ির মতো হয়ে গেছে। কারণ কি? কারণ একটাই, আপনার ভুল সিদ্ধান্ত। আপনার ভুল সিদ্ধান্তের কারণে আপনার বাইকের এই সমস্যাগুলি সৃষ্টি হয়েছে এবং বাইকটি গরুর গাড়ির মতো হয়ে গেছে। প্রথম কারণ, আপনার বাইকের আপনি টেফিট অ্যাডজাস্ট করিয়েছেন হাত দিয়ে। টেফিট অ্যাডজাস্ট করতে ফিলার গজ লাগে। ফিলার গজ ছাড়া যখন আপনি টেফিট অ্যাডজাস্ট করবেন, আপনার বাইকের মধ্যে সঠিক নিয়মে টেফিট অ্যাডজাস্ট হবে না। আপনার বাইকের মধ্যে হেডের মধ্যে দুটি বাল্ব লাগানো থাকে, ইনটেক বাল্ব, এক্সজস্ট বাল্ব। এই টেফিট অ্যাডজাস্ট করতে যদি সঠিক মাপ যদি না হয়, সেক্ষেত্রে কাজ করার সময়ও উল্টাপাল্টা করতে থাকে। উল্টাপাল্টা কাজের কারণে বাইকের পারফরমেন্স ড্রপ করে। সেজন্য আপনার বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করার সময় অবশ্যই পিলার গজ ব্যবহার করবেন। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে 0.05 mm, এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে 0.10 mm। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। দুই নাম্বার কারণ, আপনার বাইকের স্পার্ক প্লাগ। আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনি নতুন লাগিয়েছেন, কিন্তু মালটি হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বার প্লাগ লাগানোর কারণে আপনার বাইকের মধ্যে সমস্যা সৃষ্টি হচ্ছে। বাইক চালিয়ে মজা পাচ্ছেন না, বাইক ধাক্কা মারতেছে, বাইকের মাইলেজ ড্রপ করতেছে। বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য, বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে এক নাম্বার স্পার্ক প্লাগ লাগাবেন। স্পার্ক প্লাগ লাগানোর সময় অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করবেন।
পিলার গজ দিয়ে স্পার্ক প্লাগের গ্যাপ থাকবে 0.7 থেকে 0.8 mm এর ভিতর। 3 নাম্বার কারণ, আপনার বাইকের মধ্যে আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করছেন, অয়েল ফিল্টার পরিবর্তন করছেন, কিন্তু অয়েল ফিল্টার 2 নাম্বার, ইঞ্জিন অয়েলও 2 নাম্বার। আপনি নিয়েছেন কিন্তু 1 নাম্বার। 1 নাম্বার পার্টস পেতে হলে আপনার যেতে হবে আপনার বাইকের সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টার ছাড়া আপনি 1 নাম্বার পার্টস কোথাও পাবেন না। আপনাকে দেওয়া হবে কিন্তু 1 নাম্বার, কিন্তু মালটা হবে 2 নাম্বার। চেষ্টা করবেন আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য, অয়েল ফিল্টার ব্যবহার করার জন্য। টাকা একটু বেশি খরচ হবে, খেলা কিন্তু সুন্দর হবে। ইঞ্জিন অয়েল 2 নাম্বার হওয়ার কারণে আপনার বাইকের সম্পূর্ণ ইঞ্জিনটা নষ্ট হয়ে যাবে, আপনি সাথে সাথে বুঝতে পারবেন না। বাইকের বয়স যখন 1 বছর 2 বছর হবে, বাইক যখন 10,000 15,000 কিলোমিটার রাইড করা হবে, তখনই বুঝতে পারবেন 2 নাম্বার অয়েলের কার্যকারিতা। আপনি আপনার বাইকের সার্ভিস সেন্টারে গিয়ে 1 নাম্বার অয়েল ফিল্টার, 1 নাম্বার ইঞ্জিন oil ব্যবহার করবেন, আপনার বাইক দীর্ঘদিন ভালো থাকবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন এবং বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আজকের এই তিনটা বিষয় ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।